হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। অনার্স তৃতীয় বর্ষের তোমাদের পরীক্ষা আগামী আট তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে, খুব বেশি সময় নেই। আমার কাছ থেকে এখন পর্যন্ত যারা পেইড সাজেশন নিয়েছো তারা ধুমছে পড়ছো এবং ভালোভাবে ওই প্রশ্নগুলো করতে থাকো। আমি যে প্রশ্নগুলো দিয়েছি এর বাহিরে কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। পেইড সাজেশন থেকে আমি মাত্র পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি, তোমরা যদি চাও এই পাঁচটি প্রশ্ন অবশ্যই পড়তে পারো। তবে যারা যারা পেইড সাজেশন নিব বা ভালো সাজেশন খুঁজছো তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইন ডিটেল বুঝিয়ে দেব কিভাবে আমার কাছ থেকে নিতে পারবা বা কিভাবে আমার সাথে যোগাযোগ করবা। কারণ এলোমেলো প্রশ্ন পড়লে কিন্তু তোমরা কিন্তু লসের সম্মুখীন হবা। হুম সো তোমাদেরকে ভালোভাবে জানতে হবে, ভালোভাবে গুছানোভাবে প্রশ্নগুলো পড়তে হবে। রচনামূলক প্রশ্ন, অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান সাজেশন, বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, বিষয় কোড তেইশ উনিশ শূন্য এক, পরীক্ষার তারিখ হলো আট বারো চব্বিশ। এখন এখানে একটা ব্যাপার আছে, পেইড সাজেশন ফি আমার অল সাবজেক্ট দুইশো টাকা। আমি এখানে তোমরা সাজেশন তোমরা নক করার সাথে সাথেই এখন থেকেই সাজেশন পাবা এবং আমি এখন তোমাদেরকে দুইটা বা তিন কোডের সাজেশন দিব, আর বাদ বাকিগুলো পর্যায়ক্রমে দিয়ে থাকি। আমার আমার কাছ থেকে এখন পর্যন্ত যারা সাজেশন নিয়েছো তোমরা সবাই জানো যে আমি একবারে অল আটটা সাবজেক্টের সাজেশন দিই না, ঠিক আছে? আমি আস্তে আস্তে সাজেশন প্রোভাইড করি এবং সাজেশনগুলো তোমরা পেতে থাকবা, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করতে পারো। এইখানে যোগাযোগ করে লিখবা আমি অনার্স তৃতীয় বর্ষের সাজেশন চাই, তাহলে আমি তোমাকে পরবর্তীতে রেসপন্স করব, তারপরে তুমি পেমেন্ট করার মাধ্যমে তোমাকে আমি দিয়ে দেব। এটা এখনো অনেকে আমাকে প্রশ্ন করে, সাজেশনের জন্য প্রশ্ন করে হোম ডেলিভারি দিবেন না। আমি এখানে ছবি আকারে সাজেশনগুলো তোমাকে সেন্ড করব ধারাবাহিকভাবে। নয়শো এক কোডের ছবি আকারে দিয়ে দেবো, নয়শো তিন এভাবে, নয়শো পাঁচ, নয়শো সাত এভাবে তোমাদেরকে সাজেশনগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, যে মোস্ট গুরুত্বপূর্ণ যে পাঁচটি প্রশ্ন তা হলো বাংলাদেশের সাংবিধানিক সংবিধানের প্রধান উদ্দেশ্যসমূহ আলোচনা করো। দুই নাম্বার হলো বাংলাদেশের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। আর একটা কথা তোমাদেরকে ভালোভাবে বলে নেই, তোমাদের বা আপনাদের আমি কখনোই ফোর্স করে সাজেশন বিক্রি করি না বা সাজেশন দিই না। তোমার যদি মনে হয় এই সাজেশন নেওয়া উচিত তাহলে অবশ্যই নক করবা, আর এর ব্যতীত না। কারণ আমার ইতিপূর্বের আমার সাজেশন কমন এসেছিল কিনা, আমার প্রশ্নগুলো কমন আসে কিনা, এই বিষয়গুলো দেখে তারপরে সাজেশনগুলো কিনবা, ঠিক আছে? তারপর তিন আরো গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন হলো বাংলাদেশের সংবিধানের সন্নিবেশিত রাষ্ট্র পরিচালনা মূলনীতিগুলো আলোচনা করো। যেহেতু তোমাদেরকে এগুলো ফ্রিতে দিচ্ছি, সেক্ষেত্রে আমি একটা জিনিসই আশা করব তোমরা এই ভিডিওতে মাস্ট একটা করে লাইক করবা।
কারণ এই ভিডিও লাইকের মাধ্যমে এই ভিডিওটা ছড়ায় যাবে এবং আরও ব্যক্তিরা যেন উপকৃত পায়। হ্যাঁ, হয়তো পেইড সাজেশন নেবে, তাদের ক্ষেত্রেও অনেকে লোকেশন মানে জায়গা খুঁজে পাচ্ছে না, সঠিক জায়গাটা খুঁজে পাচ্ছে না, এটা একটা হতে পারে। অথবা ফ্রিতেই পড়াশোনা করবে কিন্তু পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পাচ্ছে না কেউ। সো একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা তোমার আরেক বন্ধুদের কাছে যাবে, ভিডিওটা দেখতে পারবে। তারপরের প্রশ্নটা হলো বাংলাদেশের সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকারগুলো আলোচনা করো। তারপরের প্রশ্নটা হলো বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের সমস্যা ও সম্ভাবনা আলোচনা করো। এই ছিল মোট পাঁচটি প্রশ্ন। আর যেহেতু তোমাদের তোমাদের আটটার জন্য দুইশো টাকা খুব বেশি আহামরি টাকা না, অনেক টাকায় কত কিভাবে খরচ হয়ে যায় তোমরা কল্পনা করতে পারবে না। যখন দুইটা বা তিনটে সাবজেক্টে বা এক সাবজেক্টে পরীক্ষা দিবা, ঠিক আছে, তখন তোমার কি হবে, তখন তোমার আর কোনো চিন্তা থাকবে না, তখন তুমি এই টাকা উসুল হয়ে যাবে। সো পরীক্ষা ভালো দিবা, হাসবা, অনেক কিছু থাক ভালো থাকবা। আর যখন একটু চিপামি করবা, তুমি এত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছো, তুমি যদি ভালো প্রিপারেশন না নিতে পারো, তাহলে তোমার যদি এক সাবজেক্ট যায়, যেমন পরিসংখ্যান সাবজেক্টে সাবজেক্টটা কিন্তু অনেক একটা কঠিন সাবজেক্ট, এই সাবজেক্টে প্রচুর পরিমাণে মানুষ ফেল করবে কারণ অঙ্কের কারণে। সো আমরা তোমাকে প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো, মানে অঙ্কের যে সাজেশনগুলো রয়েছে একদম ধারাবাহিকভাবে তুমি ওগুলো প্র্যাকটিস করবা এবং ওগুলোই জাস্ট যে লিখে আসবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা।